কেমন ভালবাসে নবী আম্মা খাদিজা এই ভালো বাসায় খুশি হতে আল্লাহ দয়ালময় যে ভালো বাসায় খুশি হতে আল্লাহ দয়ালময় কেমন ভালবাসে নবী আম্মা খাদিজা এই ভালো বাসায় খুশি হতে আল্লাহ দয়ালময় যে ভালো বাসায়

biu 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 bắn đi oh oh khăng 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 দিনের দাওয়াত দিতে গেলেন কোনো দিন রাত বারোটা দিন একটা দিন দুটো সময় আল্লা রসুল বাড়িতে আসতো রাত বিরাত আল্লাহ রসুল বাড়িতে আসতো দরওয়াজার সামনে দাঁড়িয়ে আসসালামু আলাইকুম আহলাল বাইত সালাম দেওয়ার পর একবার শুধু একবার দরওয়াজায় টোকা মারবে আল্লাহ আল্লাহর বাড়িতে এসে কোনো দিন যতই রাত হোক না কেন কোন দিনের জন্য আল্লাহরের দুবার এরকম টোকা মারার প্রয়োজন হয়নি আল্লাহ রসুল দিনের দাওয়াত দিয়ে বাড়িতে এলো একবার টোকা মারলো দরজা খুলে গেল আল্লাহ খাদিজা তুমি কি ঘুমাও না সারা রাত আমি একবার টোকা মারার সাথে সাথে তুমি দরজা খুলে দাও কেমন করে পারো খাদিজা তুমি কি ঘুমাও না আম্মা জান খাদিজা বলেছিল হে আমার স্বামী আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় টেনশন হয় ভয় হয় না জানি কাফের আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা কাফের আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই টেনশনে আমি খাদিজা যা সারা রাত ঘুমোতে পারি না আপনার অপেক্ষায় বসে থাকি আহারে কি ভালোবাসা আমার ঘরের মায়েরা পারবে কোনো ভাই যদি অফিসে চাকরি করে রাত বারোটার সময় বাড়িতে আসে দরজার টোক আমারা দূরের কথা ঘুষি মেরে কিল মেরে দরজা ফেটে গেল শেষ পর্যন্ত না পেরে এক লাতি মানলো দরজা দুটুকরো হয়ে গেল তারপর আমার মায়েদের ঘুম ভাঙে না উত্তি আমার বললে আমার স্বামীরা আমার সাথে সোনার চাঁদ আমাদের স্বামীরা আমরা খুব ভালোবাসি তা আম্মা যান খাদি কেমন ভালোবাসতো আর আমার মায়েরা কেমন ভালোবাসে কবি দেখেন দিনের দাওয়াত দিতে নবী

পিকাতে <Rolling signals> जे भलो भाशाई ख़ुशी हूंदे रे भला दया ओ भलो भाषाई ख़ुशी हूंंदे रे भला दया हो নবী বাড়িয়ে এলো দরওয়াজায় নখ করলো খুলে সামনে আল্লাহ রসুল খাদিজাকে দেখে ফেলেছে বলছে যে জামাটা পরে আছে ওই জামাটা এমন ভাবে ছিড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এখন এই দৃশ্য দেখে আল্লাহ রসুল কেঁদে ফেলেছে হাউ আম্মাজান খাদিজা জড়িয়ে ধরেছে হে আমার স্বামী আপনি কাঁদছেন কেন আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনা দানার মালিক তোমরা তোমার আজকের অবস্থা কি দেখো তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি স্বামী হয়ে তোমার জামাটা সেলাইও করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা বলেছিল হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তবে আমার তিনটে আবদার আছে রাখবেন আল্লাহ রসুল বলছেন জীবনে তো কিছু চাওনি তা বলো কি আবদার আম্মাজান খাদিজা বলছে আমার প্রথম নম্বর আবদার হলো আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব যেদিন মারা যাব দোকান থেকে কাফন কিনে আমাকে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা মুবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার আমি খাদিজা যখন আমাকে কবরে নামানো হবে কবরে শোবানোর আগে আপনি নিজে কবরে নামবেন নিজে কবরে নেমে কবরের চার পাঁচটা একবার হাঁটবেন কেননা আমি খাদিজা কবরের আজাবের বড় ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় পিছিয়ে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর পিছতে পারবে না আমাকে আসাব দিতে পারবে না আর তৃতীয় নম্বর আপনার হলো মনকান নেকির ফারিস যতক্ষণ পর্যন্ত আমার সাওয়ালের জবাব না করবে আমার কবরে ধারে আপনাকে বসে থাকতে হবে আমার কবরে ধার থেকে আপনি যেতে পারবেন না এই তিনটা আবদারকে আমার রাখবেন আল্লাহ রসুল বোঝানো খাদিজা তোমার তিনটা আবদার আমি মেনে নিলাম জীবনে কিছু চাওনি তোমার তিনটা আবদার আমি

रे फोाए ख़ुशी ते अलाया তেকাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আবদার পীরান দিয়ে কাফন তৈরি করতে হবে আল্লাহ রাসূলের জুব্বা দিয়ে কাফন করা হলো কাফন পরানো হলো দ্বিতীয় নম্বর আবদার ছিল আল্লাহর রাসূলকে কবরে নামতে হবে আল্লাহর রাসূল নিজে কবরে নামলো কবরে নেমে কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পরেবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো আম্মাজান খাদিজাকে কবরে শোানোর পর এই মুখটাকে কোন দিকে রাখতে হয় কিবলার দিকে পশ্চিম দিকে রাখতে হয় তো আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যতবার কিবলার দিকে কোরআন হয় আম্মাজন খাদিজার মুখটা অটোমেটিক ঘুরে আবার আসমানের দিকে হয়ে যায় আমার একবার চেষ্টা করা হলো আমার একবার আম্মাজান খাদিজার এই মুখটাকে নিয়ে কবরের মধ্যে যখন কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় সাহাবারাও প্রেশান আল্লাহ রসুল প্রেশান মুখটা কেন কেবলার দিকে ঘুরে না সবাই পেরেশান তিন তিনবার চেষ্টা করার পর আম্মাজান খাদিজার মুখটা যখন কেবলার দিকে ঘোরে না আল্লাহ পাক আল্লাহ তালা খবর পাঠালে আমার বন্ধু আপনি চিন্তা করবেন না আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি এত পছন্দ করি আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে হয়ে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত রক্ত ছড়িয়েছে এত কষ্ট করেছে এত কুরবানি করেছে আমি খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আর সে মোয়াল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার বলুন না সুবহান আল্লাহ কি ভালোবাসা আমার আল্লাহ পাক খাদিজাকে বেসেছিল তাই কবি লিখছে দেখেন খাদিজাকে کي بينه تي مکھ کولے قدم پني آسمان جوي تي چايه بوره الله بولے او تو نبي چن تار کي چونا

ख़ुशी रे अला दानो वस ख़ुशी बुंदे रे अला द मो वय भलो बसि ख़ुशी बुंदे रे अला दानो वाल ख़ुशी हूंदे আচ্ছা শুনলেন সুন্দর একটি ঘটনামূলক কাল